জয় গুরু জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। তৃতীয় অধ্যায়। প্রভু বিজয়কৃষ্ণ জীবনের শেষ এক বৎসর পুরীবাস করেন। এই এক বৎসরে তাহার শিষ্য সারদাকান্ত বন্দ্যোপাধ্যায় দৈনন্দিন ঘটনা ডায়েরি আকারে লিপিবদ্ধ করেন। সেই বিস্তৃত ডায়েরি হইতে জগন্নাথ লীলার অংশমাত্র বর্ণনা করিব। সেই ডায়েরির নাম আচার্য প্রসঙ্গ। প্রভু বিজয়কৃষ্ণের শান্তিপুরে অদ্বৈত প্রভুর দশম পুরুষে আবির্ভাব ঘটে। তাহার জীবনীতে তাহার জন্মবৃত্তান্তে আছে যে তাহার পিতা পদব্রজে সাষ্টাঙ্গ দিতে দিতে দেড় বৎসরে পুরী পৌঁছান। তিনি জগন্নাথ দর্শন করিলেন। জগন্নাথ হইতে এক দিব্য তেজ তাহার দেহে প্রবেশ করে। তিনি জগন্নাথ দর্শন করিলেন। জগন্নাথ হইতে এক দিব্য তেজ তাহার দেহে প্রবেশ করে। সেই তেজ হইতে প্রভুর জন্ম হয়। মঙ্গলাচরণম। ওং জটিনে দণ্ডিনে নিত্যং লম্বোদর শরীরিনে কমণ্ডলু নিসঙ্গায় তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। ইহা কৃষ্ণের প্রতি ভীষ্মের স্তব। এই রূপের সহিত প্রভুর পূর্ণ সাদৃশ্য রহিয়াছে। উহা কৃষ্ণের গুরুমূর্তি। কৃষ্ণ অবতারে কৃষ্ণ ভক্তি বা গুরুরূপে প্রত্যক্ষভাবে লীলা করেন নাই। চৈতন্য অবতারে তাহার ভক্তরূপ এবং বিজয় কৃষ্ণে তার গুরুমূর্তি। তিনি সদ্গুরু অবতার। গুরুগীতায় সদ্গুরু মূর্তির পূর্ণ একত্ব তাহাতে রহিয়াছে। তাহার রূপবর্ণনা নিম্ন শ্লোকে বর্ণিত হইল। ওং স্বর্ণাভো জটাজূট পরিশোভিতং নখাগ্রাত কেশাগ্র পর্যন্তং সুমধুরং পরিপূর্ণমানন্দং শ্রীরাধা জ্যোতির্ধারী নমঃ। কলৌ পতিতবন্ধুং পতিত প্রমোদাতারং দণ্ডকমণ্ডলুহস্তং কৌপীনো বহির্বাসো বাসসংকণ্ঠে দোলিত সপ্তলহরিমালং মধুরো হাসং মধুরো ভাসং ব্যবহারে চ মধুরং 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 পরিপূর্ণমানন্দং সদ্গুরুং তং নমাম্যহং। তাহার গুরুমূর্তি কিংবা জীবনী সাধারণে বিশেষ প্রচার নাই, তাহার প্রয়োজনও হয় নাই। গুরুর কার্য শিষ্যকে ব্রহ্মপদে উপনীত করা, সেই আবার নির্দিষ্ট, তাই সাধারণে প্রচার অপ্রয়োজনীয়।
যাহাদের প্রয়োজন তাহারা বিনা চেষ্টাতেই তাহা প্রাপ্ত হইবেন। জীবনের শেষ লগ্নে পুরীধামে জগন্নাথ দেবের সহিত বহু লীলা স্বমুখে বর্ণনা করিয়াছেন, তাহাই ক্রমান্বয়ে লিপিবদ্ধ করিতেছি। ইহাতে পুরীর তথ্য এবং বহু অজ্ঞাত কাহিনী রহিয়াছে। শ্রীক্ষেত্র গমনে ব্যাকুলতা। তেরোশো চার বঙ্গাব্দের শেষ ভাগে গোস্বামী প্রভু কলিকাতায় পঁয়তাল্লিশ নম্বর হ্যারিসন রোডের ভাড়াটিয়া বাটিতে বসবাস করিতেছিলেন। এই সময় কতিপয় শিষ্য পুরুষোত্তম ক্ষেত্র হইতে প্রত্যাবৃত হইল। তাহাদিগের নিকট শ্রীক্ষেত্রের সংবাদ শুনিয়া তথায় যাইতে ব্যাকুল হইলেন। মাঘের প্রারম্ভে তাহার শিষ্য রাখালচন্দ্র রায় তাহার সহিত সাক্ষাৎ করিতে আসিলেন। শ্রী শ্রী জগন্নাথ দেবের চিত্রপট, মহাপ্রসাদ প্রভৃতি প্রভুর সম্মুখে রাখিয়া পুরীর বৃত্তান্ত বলিতে লাগিলেন। রাখালবাবুর ভিতরে তিনি জগন্নাথ দেবের প্রকাশ দেখিয়া কাঁদিয়া আকুল হইলেন। পটখানি অতি আদরে দেওয়ালে টাঙ্গাইয়া রাখিতে আদেশ করিলেন। কয়েকদিন পরে কতিপয় শিষ্য পুরী হইতে ফিরিয়া পুরীর সংবাদ শুনিয়া পুরী যাইতে অস্থির হইলেন। তেরোশো চার সনের চব্বিশে ফাল্গুন পুরী যাইতে মনস্থ করিলেন। উক্ত দিবসে জাহাজে সশিষ্যে পুরী রওনা হইলেন। প্রভু কটকে তাহার শিষ্যদিগের সহিত মিলিত হইলেন। সেই সময়ে বোরাং স্টেশন হইতে পুরী যাইবার রেলগাড়ি ছিল। বোরাং হইতে অপরাহ্নে চারটা পুরী স্টেশনে পৌঁছলেন। ইহার পর যাহা লিখিত হইবে সমস্তই উপরোক্ত ডায়েরি হইতে গৃহীত। উহা বহু বিস্তৃত আখ্যান, কেবলমাত্র জগন্নাথ সম্পর্কীয় ঘটনাগুলি লিপিবদ্ধ করিতেছি। উৎসাহী পাঠক মূল পুস্তক পাঠ করিলে প্রভূত আনন্দ লাভ করিবেন, বহু অজানা তথ্য জানিতে পারিবেন। কীর্তনানন্দে মন্দিরাভিমুখে প্রয়াণ ধ্বজা দর্শন করিয়া ঠাকুর প্রভু ভাবাবেশে মত্ত হইয়া চলিলেন। গুরুভ্রাতারা কীর্তন আরম্ভ করিলেন। ঠাকুর কীর্তনে নৃত্য করিতে করিতে অগ্রসর হইতে লাগিলেন। বিধুবাবু প্রভৃতি গান ধরিলেন। কিছুদূর অগ্রসর হইবার পর একজন বলিলেন, এই স্থানে গৌরাঙ্গ মহাপ্রভুর সহিত ভক্তবৃন্দের সম্মিলন হইয়াছিল। ইহা শুনিয়া ঠাকুর একেবারে অধীর হইয়া পড়িলেন। এইরূপে আমরা নরেন্দ্র সরোবরের পূর্ব পাড়ে আসিয়া পৌঁছিলাম। ঠাকুর এই সরোবরের জল গণ্ডুষে গণ্ডুষে পান করিয়া মাথায় দিলেন এবং সকলের গায়ে ছিটাইয়া দিতে লাগিলেন। এইরূপে কীর্তন করিতে করিতে বড়দাণ্ডের পূর্ব পার্শ্বে নীলমণি বর্মনের পুরনো দোতলা বাড়িতে উঠিলেন। বাসায় আগমন ও মহাপ্রসাদ গ্রহণ। একটু বিশ্রাম করিয়া সকলেই মহাপ্রসাদ গ্রহণ করিতে বসিয়া গেলেন। মহাপ্রসাদ গ্রহণকালে আসনে বসিতে নাই, তাই সকলে ভূমিতে বসিলেন। মহাপ্রসাদ পাইতে পাইতে ঠাকুর বলিলেন, মণিবাবুর পাতা হইতে কিছু কিছু মহাপ্রসাদ আমাকে আনিয়া দেও। মণিবাবু তাহাই করিলেন। ঠাকুর তাহা সাদরে গ্রহণ করিলেন।
জগন্নাথ স্বামী দর্শনে ভাববেশ এই অংশটি খুবই চিত্তাকর্ষক বলিয়া ডায়েরি যাহা আছে তাহা অবিকল উদ্ধৃত দিতেছি। আহারান্তে ঠাকুর জগন্নাথ দেবের দর্শনের জন্য ব্যাকুল হইলেন। আজই দর্শন করা চাই, কারণ মৃত্যুর স্থিরতা নাই। এই বলিয়া বিধুবাবুকে ধরিয়া যষ্ঠী ভর করিয়া দর্শনে চলিলেন। রাত্রি দশটায় আমরা মহোৎসাহে ঠাকুরের পশ্চাৎ পশ্চাৎ দর্শনে চলিলাম। অরুণ স্তম্ভের নিকট উপস্থিত হইয়া দর্শনী চাহিলে দশ টাকা দিলেন। অতঃপর সিংহ দরজা দিয়া প্রবেশকালে পতিত পাবন ঠাকুরকে দর্শন করিলেন এবং পাঁচ টাকা প্রণামী দিলেন। একেবারে শ্রীমন্দিরে প্রথম চন্দন কাষ্ঠের নিকট উপস্থিত হইলেন। তথায় অনন্তরাম ছড়িদার ঠাকুরের মাথায় বেত্র স্পর্শ করিয়া বলিলেন, আমরা দাঁড়ি, কিছু ভিক্ষা চাই। ঠাকুর বলিলেন, কি চাও? অনন্তরাম বলিলেন, একটি মোহর। তাহা পুত্র যোগজীবন গোস্বামী তাহা দিলেন। ঠাকুর প্রথম চন্দন কাষ্ঠে অতিক্রম করিয়া শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শনান্তে বসিয়া পড়িলেন। তখন ভাবে বিভোর হইয়া মাতালের মতো তিনি এই নৃসিংহদেব, এই গোপাল শ্রী শ্রী জগন্নাথ দেব হইতে প্রকাশ পাইতেছেন, এইরূপ বলিতে বলিতে পুনঃ পুনঃ নমস্কার করিয়া উঠিয়া পড়িলেন। অতঃপর গরুড় স্তম্ভের নিকট প্রস্তরে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অঙ্গুলি চিহ্ন ও চরণ চিহ্ন দর্শন করিয়া বাসায় ফিরিলেন। এই পর্বে জগন্নাথ দর্শনের বিধি লিখিত হইয়াছে। তীর্থে আসিলে নিজ নিজ পাণ্ডা ঠাকুরের চরণ পূজা করিতে হয়। মহাপ্রভু আমলের পাণ্ডা ঠাকুরের বংশধর হয়ে কৃষ্ণ খুঁটিয়া বাসায় আসিলে প্রথমে শিষ্যগণ তাহার চরণ পূজা করিলেন। প্রভু স্বয়ং ফুল, জল ও চন্দন দ্বারা তাহার চরণ পূজা করিলেন। জয় গুরু, জয় গোসাই।